সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখেন, আমি আজকে যে লাইভটা নিয়ে আসছি এটা মূলত রেকর্ডেড ক্লাস হবে। ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে, ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ তৈরি হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এটা মানে হলো, ধরেন আমরা একটা ত্রিভুজ যদি অঙ্কন করি, এটা এবিসি একটা ত্রিভুজ নিলাম আমরা, এই এবিসি ত্রিভুজটা নিলাম, ধরেন এটাকে আমরা এ দিলাম, তারপর এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে দেখেন এবিসি ত্রিভুজের এই বিসি বাহুকে আমরা কি করলাম, ডি পর্যন্ত বর্ধিত করে দিলাম। তাহলে বর্ধিত যে হয়েছে দেখেন, তাহলে এবিসি ত্রিভুজের একটা কোণ হচ্ছে এ কোণ, একটা হচ্ছে বি কোণ, একটা হচ্ছে সি কোণ। এটা হচ্ছে ত্রিভুজের অন্তঃস্থ কোণ। একটা ত্রিভুজের ভিতরে যে কোণগুলো থাকে এগুলোর বলে অন্তঃস্থ কোণ। এখন এই ত্রিভুজের যে আমরা বিসি বাহুকে বর্ধিত করছি, দেখেন বিসি বাহুকে বর্ধিত করিয়া ডি পর্যন্ত নিয়ে আসছি, এখানে যে কোণটা তৈরি হলো এটা হচ্ছে কি বহিঃস্থ কোণটা। এই কোণটার নাম কি? এই কোণটার নাম হলো বহিঃস্থ কোণ। তাহলে এই যে বহিঃস্থ কোণটার পাশে যেটা কোণ থাকে এটা হচ্ছে সন্নিহিত। এটা কি কোণ? ওই কোণের সাপেক্ষে এটা হচ্ছে একটা সন্নিহিত কোণ। এখন কথা হচ্ছে এই সন্নিহিত কোণ বাদে যে বাকি দুটো কোণ আছে না, এই দুটো কোণ হচ্ছে ওই বহিঃস্থ কোণের দুটি বিপরীত অন্তঃস্থ কোণ। এখন এ কোণ এবং বি কোণ যোগফল যত আসবে এই যে এসিডি কোণের সমষ্টিটা সেম হবে। তাহলে আমরা লিখতে পারি যে কোণ এসিডি সমান হচ্ছে কোণ এবিসি প্লাস হচ্ছে কোণ বিএসি। অর্থাৎ ধরেন এই এসিডি কোণের মান হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এসিডি কোণের মান যদি 120 ডিগ্রি হয় তাহলে এই দুইটা কোণ মিলে কত হবে? 120 ডিগ্রি হবে। ধরেন এই দুইটা কোণ মিলে 120 ডিগ্রি হবে, 120 ডিগ্রি হবে। এখন ধরেন আলাদা পাল্টে বললো যে এ কোণের মানটা কত, তাহলে আমরা যেটা করতে পারি 120 যদি অর্ধেক করে পারি, দুই ভাগ করে ফেলি, তাহলে এটা কত হবে? এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি। সবাই বুঝতে পারলে কমেন্টে লিখবেন যে আমরা বুঝতে পারছি। এখন ধরেন আমরা একটা উদাহরণে লিখি, এটা হচ্ছে ই DEF। এখন আমরা কি করলাম, ধরেন এটা আমরা এইচ দিলাম, তো এই কোণটার মান হচ্ছে 50 ডিগ্রি, এই কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি। এখন আপনাকে বলা হইল যে এই কোণটার মান কত, তাহলে এই কোণটার মান কত হবে? আমরা জানি যে বহিঃস্থ কোণ যে তৈরি হবে এই কোণটা তার বিপরীত অন্তঃস্থ কোণ সমষ্টির সমান, অর্থাৎ 50 ডিগ্রি আর হচ্ছে 60 ডিগ্রি, যদি যোগ করলে কত আসবে 110 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত 110 ডিগ্রি। এইভাবে আমরা খুব সহজে অঙ্কগুলো সমাধান করে ফেলতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।